নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে একটা মিষ্টি রেসিপি শেয়ার করব। এটা ঘরোয়াভাবে খুব সহজে তোমরা বানিয়ে নিতে পারো। এটা বানাতেও কিন্তু খুব কম সময় লাগে এবং কম উপকরণেই বানিয়ে নিতে পারবে এবং এটা বানালে পরে একদম দোকানের মতো স্বাদ হয়। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো। তা আমি যেভাবে বানিয়েছিলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমি এখানে 1 লিটারের বেশি, মানে 1.25 লিটারের মতো দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে বেশ ভালোভাবে আমি একটু জাল করে নেব। যখন দুধটা বেশ ভালোভাবে জাল হয়ে আসবে তখন আমি এর ভিতরে 3 চামচ মতো ভিনেগার আর 3 চামচ মতো জল আমি একটা পাত্রে গুলে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করার পরে দেখো ছানা কেটে গিয়েছে। এখন ছানাটা আমি ঝরিয়ে নেব, জলটা ঝরিয়ে নেব। তো এইভাবে আমি জলটা ঝরিয়ে নিয়েছি। এখন ঠান্ডা জল দিয়ে খুব ভালোভাবে একটা খুন্তির সাহায্যে উল্টে পাল্টে খুব ভালোভাবে আমি ছানাগুলোকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে এখন এটা জলটা আমি বেশ ভালোভাবে ঝরিয়ে নেব। এটার জন্য একটু ভালোভাবে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ছানাগুলো চেপে চেপে আমি জলটা বের করে নেব। তারপরে কিছু সময়ের জন্য এভাবে করে রেখে দেব যাতে বেশ ভালোভাবে জলটা ঝরে যায়। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। এর ভিতরে আমি 2 থেকে 3 চামচের মতো আমি ঘি দিয়ে দেব। ঘিটা যখন গরম হয়ে আসবে তখন এর ভিতরে আমি ড্রাই ফ্রুটস হিসাবে নিয়েছি কাজু বাদাম কুচি করে নিয়েছিলাম, আলমন্ড কুচি করে নিয়েছি, আর কিশমিশও আমি কুচি করে নিয়েছি, মানে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার সব কিছু মানে ড্রাই ফ্রুটসগুলো আমি খুব ভালোভাবে ভেজে নেব। তার জন্য বেশ ভালোভাবে ভাজার জন্য আমি খুব ক্রমাগত নাড়তে থাকবো। খেয়াল রাখতে হবে ড্রাই ফ্রুটসগুলো যাতে পুড়ে না যায়, সেভাবে করেই ভাজতে হবে, মানে একটু হালকা ভেজে নিতে হবে। যখন ঠিক এরকম লাল লাল হয়ে আসবে ড্রাই ফ্রুটসগুলো, তখন এই পর্যায়ে আমরা যে ছানাটা বানিয়ে রেখেছিলাম সেই ছানাটা এর ভিতরে দিয়ে দিতে হবে। দিয়ে ছানা আর ড্রাই ফ্রুটসগুলো খুব ভালোভাবে একই সাথে ক্রমাগত নাড়াচাড়া করে ভাজতে হবে। এই পর্যায়ে চুলার হিটটা কিন্তু মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, কারণ ছানাগুলো যাতে পুড়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। এবার আমি এখানে 1/4 কাপের একটু কম চিনি দিয়েছি, কারণ চিনি একটু কম খাই আমরা, তাই মিষ্টিটা তোমরা যে যেমন খাও সেরকম পরিমাণ বুঝে দেবে। তো আমার কাছে মনে হয়েছে আমার 1/4 কাপের একটু কম দিলে আমার এখানে ঠিকঠাক হয়ে যাবে, আমি সেটাই দিয়েছি। আর এখন আমি এর ভিতরে যোগ করলাম ক্ষীর আর সর। সরটা আমি আগের দিনই তুলে রেখেছিলাম দুধটা জাল করার সময়। তোমরা চাইলে তখনই, মানে যখন করবে তখনই সরটা তুলে নিতে পারো দুধ জাল করে। তো সব জিনিস আমি দিয়ে খুব ভালোভাবে এভাবে করে ম্যাশ করে নিচ্ছি, নাড়াচাড়া করে খুব ভালোভাবে এভাবে ম্যাশ করতে থাকবো।
এবার ওটা হতে হতে আমি একটা প্লেটের মধ্যে একটু ঘি নিয়ে নিয়েছি। ঘিটা খুব ভালোভাবে এরকম হাতের সাহায্যে ব্রাশ করে নিচ্ছি পুরো প্লেটটাতে। এবার আবারও আমি কড়াইটাতে এসে মানে খুব ভালোভাবে আবারও খুব চেপে চেপে ছানাগুলোকে এভাবে ম্যাশ করে নিচ্ছি, যাতে দানা দানা না থাকে তার জন্য। এটা একটু দানা দানাও থাকবে, কিন্তু তারপরে চেষ্টা করছি যতটা ম্যাশ করা যায়। একদম শুকনো শুকনো যখন হয়ে আসবে তখন আমি যে পাত্রে ঘি ব্রাশ করে রেখেছিলাম সেই পাত্রে আমি ঢেলে নিলাম। এবার ছানাগুলোকে আমি ভালোভাবে এরকম চেপে চেপে একটা শেপ দিয়ে নেব। এরকম খুন্তির সাহায্যে বেশ ভালোভাবে চেপে চেপে ঠিক এরকমটা শেপ দিয়ে নিলাম। এবার এটাকে কিছু সময় এখানে রেখে দেব, মানে যখন গরমটা একটু ঠান্ডা হয়ে আসবে, সহনীয় পর্যায়ে ঠান্ডা হয়ে আসবে, তখন আমি এটাকে ফ্রিজে রেখে দেব। ফ্রিজে রেখে আমি একটু ঠান্ডা করে নেব। যখন ঘন্টাখানিক মতো আমি ফ্রিজে রেখেছিলাম, ঘন্টাখানিক মতো রেখে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার আমি এগুলোকে চৌকো চৌকো শেপ করে কেটে নিলাম। এটা দেখো কতটা ভালো হয়েছে এবং খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয়েছিল। তোমরা একটা বার ট্রাই করে দেখো। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তা আজকের মতো এখানেই আসছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা।